হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Smart cooking house থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। শুরুতে রেসিপির উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু আলু বরবটি কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। এবার চলো রান্নার কাজে চলে যাই। চুলা অন করে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে তাতে ফোড়নের জন্য শুকনো মরিচ ও কিছু জিরা দিয়ে দিচ্ছি। ভেজে নিয়ে এর ভিতরে ছেড়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচের কুচি। এখন সামান্য হলুদ দিব আর দিব স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেব কেটে রাখা আলু ও বরবটি। এবার নাড়াচাড়া করে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম লো হিটে রেখে তারপর নাড়াচাড়া করে বরবটি ভেজে নিতে হবে। ভাজি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, সেজন্য একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বরবটি ভাজি আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আমার মতো আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এবার ঢাকনা খুলে বরবটি ভাজিটি নাড়াচাড়া করে নেব। আমি অফ ক্যামেরায় ঢাকনা খুলে কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। তোমরা যারা আমার পাশে আছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের সাপোর্টের কারণে আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ লাগে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আমার বরবটি ভাজি হয়ে গিয়েছে, দেখো কত সুন্দরভাবে ভাজিটি হয়ে গিয়েছে।
গরম ভাতের সাথে বরবটি ভাজি খেতে খুবই মজা লাগে। তোমরা অনেক সুন্দরভাবেই বরবটি ভাজি রান্না করতে পারো, তবুও আমার মতো করে রেসিপিটা আমি শেয়ার করলাম। ভাজিটি হয়ে গিয়েছে, এবার ভাজিটি আমি নামিয়ে নিব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।